ছাত্র জনতার অভ্যুত্থান ঠেকাতে গণহত্যার জন্য শেখ হাসিনা এবং তার দোসরদের ফাঁসি দাবি করেছেন গণমাধ্যম সম্পাদক এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। ভারতে পালিয়ে থাকা শেখ হাসিনা সহ অন্যদের বিচারের জন্য দেশে ফিরিয়ে আনার দাবিও জানান তারা। দেখুন এনামুল কবির রূপমের রিপোর্টটি।
পাঁচ আগস্ট মিছিলে গুলিবিদ্ধ হয়ে চিকিৎসাধীন অবস্থায় রোববার রাতে মারা যায় মাদ্রাসা ছাত্র আরাফাত। তার হত্যার জন্য শেখ হাসিনার ফাঁসির দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে সমবেত হন মাদ্রাসা ছাত্র, শিক্ষক, গণমাধ্যম সম্পাদক ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। সেখানেই হয়েছে শহীদ আরাফাতের জানাজা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সময় গণহত্যার সব ঘটনার বিচার চান বক্তারা।
এখনো দিল্লি থেকে ষড়যন্ত্র চলছে, আপনারা জানেন। এই ষড়যন্ত্র আমাদের ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে হবে।
একটা খুনেরও না বিচার হয়ে যাবে না, বিচার হবে। বাংলাদেশ যতদিন আছে, বাংলাদেশের যত রকমের গভর্নমেন্ট আছে, এইটা হবে আমাদের টপ প্রায়োরিটি।
এই বাংলার মাটিতে খুনি হাসিনা সহ যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল, এই নৃশংস নৃশংসতার সাথে জড়িত ছিল, তাদের জন্য বিচার নিশ্চিত করি।
যারা ইন্ডিয়াতে আশ্রয় নিয়েছে তাদেরকে বলবো যে বিচারের সম্মুখীন হওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুতি নিন। শেখ হাসিনা বাংলাদেশে আসবে কেবলমাত্র বিচারের মুখোমুখি হওয়ার জন্য, ফাঁসির কাস্টে ঝোলার জন্য।
পরে গণ অভ্যুত্থানের সময় আহতদের নেতৃত্বে মিছিল শহীদ মিনার থেকে রাজু ভাস্কর্যে এসে শেষ হয়। Enamul Kabir Rupam, Channel I, Dhaka.